আবার গানও গায়ে দি দেখি রাফানে। সবাই পালাও পালাও পালাও, এখানে অনেক বানর, পালাও। এই যে ভিউয়ার্স, আমার পাহাড় থেকে নামতে হইতাছে এখন। খানা রে খানা, ওইয়া গো, এটা খোলা না সাথ ভাই, এইটা রে এরকম কার্গো প্যাকেট করছে কি? গরুর মাংস, এটা হচ্ছে সালাদ। এই গরুর মাংসতে সালাদ বেশি কেন? আজকে অনেক কষ্ট ভিউয়ার্স। আসসালামু আলাইকুম সকল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সৌদি প্রবাসী, আপনাদের দোয়া এবং আল্লাহর দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমাদের আজকের সফর আলনামাজ শহর, আভা ডিস্ট্রিক্ট, সৌদি আরব। জুম্মার দিন আজকে আমরা সারাদিন ঘুরব এবং এখানে পিকনিক, খাওয়া দাওয়া, বাচ্চাদের খেলাধুলা সব কিছু মিলিয়ে আমরা আজকে এই শহরটা ঘুরে ফিরে দেখব। আশা করি আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন এবং এই ভিডিওটা উপভোগ করবেন। আমার চ্যানেলে যারা আজকে নতুন আছেন তাদেরকে আমি অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন। আর যারা পুরাতন আছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন এবং শেয়ার করবেন, একটি লাইক করে দিবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। তাহলে দেখতে থাকুন আজকের আলনামাজ শহর এবং এখানে আমরা আজকে কিভাবে খাওয়া দাওয়া করলাম এবং ঘোরাফেরা থেকে শুরু করে বাচ্চাদের খেলাধুলা সব কিছু উপভোগ করেন এবং আপনাদের কিছু জানার থাকলে আমাদের থেকে কমেন্টের মাধ্যমে জেনে নিতে পারেন। এ হচ্ছে বানরের একটি এলাকা বলতে পারেন। আমরা এখানে আসলাম, একটু এনজয় করলাম বানর নিয়ে। তো এখন আমরা আরও উপরে যাব এবং আপনাদের মাঝে পুরোটা ব্লগ শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে একটি পাহাড়ি রাস্তা। এই যে দেখেন, এখানে সম্পূর্ণ রাস্তাটা আমি শেয়ার করতে পারলাম না, নতুন একটি রাস্তা, খুব ভালো লাগার মতো। আর পাহাড়ি রাস্তাগুলো আপনারা জানেন খুব অসাধারণ হয়। আর এখানের ভিউগুলো খুব ফাটাফাটি, পাথরের একটি পাহাড়, Saudi Arab Abha district, Majardar to আলনামাজ রাস্তা। তো চলেন যাওয়া যাক। মনে হচ্ছিল আকাশটা খুব কাছে, তবে আমরা বসার একটি জায়গা খুঁজছিলাম, কারণ খাওয়া দাওয়া করতে হবে। আসুন খুঁজে দেখি কোথায় পাওয়া যায়। আমরা ভিউয়ার্স, এই যে এখন এখন আমরা একটা বসার জায়গা খুঁজছিলাম, আর এই যে একটা বসার জায়গা পেয়েছি, কিন্তু আসলে এই জায়গাটা আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। তবে এই যে জঙ্গলের মধ্যে, এই যে সিয়ামে ঠান্ডা কি করতেছে, আমরা এই যে জঙ্গলের মধ্যে এখন নিচে এই যে একটা পাহাড়ি ঝর্ণা দেখা যাচ্ছে, তো আমরা কিন্তু এই ঝর্ণাটার পাশে গিয়ে বসতে পারি। তো এখান থেকে নামতে হলে আমাদের গাড়িটা ওই পাশে নিতে হবে। এই গাড়িটা ব্রিজের এখান দিয়ে, গাড়িটা ব্রিজের এখানে রাইখা তারপর আমাদের হাইটটা এ পর্যন্ত আসতে হবে।
এ পর্যন্ত আইসা তারপরে এই জঙ্গলের মধ্যে একটা বসার একটা ব্যবস্থা করব। তবে ঠান্ডায় কিন্তু অস্থির সবাই, ঠান্ডায় সবাই অস্থির। তো আমরা এখন যাচ্ছি, দেখি নিচে যাব, আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করব। চলেন যাওয়া যাক। হ্যাঁ চলেন চলেন চলেন। এই হচ্ছে একটা বিড়াল, এই যে দেখেন বিড়ালটা কত সুন্দর। আসলে পাহাড়ের মধ্যে এত সুন্দর একটা বিড়াল দেখার মতো।
যাইতে ইচ্ছা করতেছে।
হুম,
এটা পালা তো বিড়াল নাই, এগুলো পালে।
জায়গাটা দেখেন খুব ফাটাফাটি একটা জঙ্গল। আসলে পাহাড়ি জঙ্গলগুলো কিন্তু অসাধারণ, অসাধারণ।
বাবা কেউ মনে হয় হ্যাঁ সাইডা দিয়ে চলে গেছে না?
হুম,
নাও।
এই যে গাড়ির মধ্যে সবাই কিন্তু রেডি, এখন আমার অপেক্ষা।
আমি আর
এটা নেন কেন?
ও
এই যে এই যে এখন আমাদের খানা পিনা সবকিছু নিতে হবে গাড়ির পিছন থেকে।
মানে ইয়া করে ওই ইমানের যে নাই না আমরা ভাই শুনে তো না।
নাও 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 নাও, সবাই একটা করে নাও, সবাই একটা করে নাও,
ইমানি তো পুরান তো হেরে যে কোন জাঙ্গো মানে বাঙালি বাঙালি ক্যাপসা বানাই ইয়া বিনা ইয়া মেহেন্দি তো এমনি বানাই দিবে।
সবাই একটা করে নাও। সিয়াম নাও, হ্যাঁ তুমি একটা নাও। ওই যে
এটা উঠলাম আমরা আর কি বলেন
ওই ওই পরে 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 রাফানে পরে রাফান বেরেকে বেরেকে বাবা।
আস্তে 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 থাক থাক তুই ছাড় দে ছাড় দে
এ হচ্ছে আমাদের ব্যাটালিয়ান। রাফানও দেখেন কষ্ট করতেছে কিন্তু আজকে সবাই পিকনিকের জন্য।
দে দে দে
আবার গানও গায়ে দি দেখি রাফানে।
দেখছেন আজকে ভিডিওটা বলি বাইরে ওই বিয়া রামাং লেগে
এই যে
ওয়াও
বাবা পাহাড় কিভাবে যাবো?
রাফান কোথায় যেতেছো?
কাটাও আছে ওই পানিতে, কাটা আছে বাবা।
বাবা দিয়ে দাও, আমার কাছে দিয়ে দাও, তুমি আমার কাছে দিয়ে দাও।
আমি আচ্ছা দাও
পারবা না, পারবা না।
এরে বইলে মানে পানি ফুটে ফুটে
আপু, আমি কাগজটা বাবা
এই হচ্ছে সেই রাস্তা, যে রাস্তা দিয়ে আমরা যাব। আপনারা সাথেই থাকবেন কিন্তু, অনেক মজার একটি ব্লগ হবে আজকে। আজকে খুব ফাটাফাটি হবে দেখার মতো।
আমি জীবনে পাহাড় যাই নাই।
ইয়ো এরা যেতে পারবো পারবেন
রাফান রাফান একটু ধরো,
লাভ হচ্ছে পর বাস লইছে, এই তো সমস্যা হয়েছে। কারে কারে আস্তে আস্তে
খুব ডেঞ্জারাস একটি জায়গা।
দে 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 দে
বাবা আমার একটু গরম।
ধরো ধরো রাওয়া ধরো, রাওদাকে ধরো। রাফানে আমার কাছে এসে পড়তা। আস্তে ধীরে আস্তে ধীরে।
এই জায়গায় উঠানি সেটা আমি আসছি আর এরকম।
আসলে আমি জানি না এখানে কেউ যায় কিনা, তবে আমার মনে হয় আমরাই প্রথম যাইতেছি।
আমি জানি। এই যে আসো আম্মু, আসো।
এ সিঙ্গি মাছের বিয়া হয়েছে।
মাইয়া যে কাপড় চোপড় কুত্তুগুলা নিচে দাও, বাবার কাছে দাও। আগুন জ্বালানো কি করতে মাংস দানি। আসো আসো, আস্তে ধীরে আস্তে ধীরে।
আল্লাহ আর কিছু তো দেখেন না। এখন দেখো পানিতে পাড়া দিও না বাবা। আসো।
বাবা বড়
যাও যাও যাও,
দাদা একটু দাঁড়াবি? আমার কাড়া
তুমি আমার ধরো, তুমি আমার ধরো,
ও টাটা বাই গা।
বড় কোনো জায়গাই তো নেই।
যাইতে থাকো পাইবা।
তুই মিলে গেছো।
এই যে দেখেন,
আর যান তো ভাই,
এই যে ইন্দাইছেন আন্টি, ইন্দাইছেন।
ভালো ব্যবহার করো।
কোন দামু কেমনে দে আমার
এদিক দিয়ে আসো না, এদিক দিয়ে এসে পড়ো।
আগে আমার মাথা দিবি।
ধরো,
আরে আমাকে উঠাও।
যাও
ও জঙ্গল ও যে জিম ভাইয়া কোন জায়গা থেকে ছিল?
যাও যাও যাও।
আপু আপু
হ্যাঁ
আসো,
এনে সারা বর জায়গা নয় একটু সারা
কেউ কইছে আছে সামনে জায়গা আছে, সুন্দর একটা জায়গা আছে, যে বড় ধরনের
আমরা দেখছি।
হেরে
না হেন উপরে সুন্দর ঘাস আছে, তুমি আসো।
কোন দিয়ে গেছো? এই কোন দিয়ে গেছো? এতটি কাঁথা আনছি কি লিগা?
দাঁড়ান একজন, এই সিয়াম উপরটা দেখে আসুন, এখানে বসা যাবে নি নাকি এখানে বসবেন?
তো এনে জায়গাগুলো জিনিসটা এর এর জিনিস সুন্দর দিবি
হুম
এর এটা হয় বলে এটা ক্যামেরা ফিট করে এটা বলে সুন্দর দিবে।
হুম বসেন।
জায়গা তো বড় কিছু নেই তো।
আচ্ছা আমি দেখি ওই জায়গায়, ওই জায়গায় বিছানার ব্যবস্থা করেন। এখানে জায়গা আছে বসার, কিন্তু ইয়া না।
এই যে এই যে আমরা গাছে রেখে এদিকে
রাস্তা আছে।
এই যে দেখেন নেওয়ার জায়গা নাই, সেই জন্য আমরা এদিক দিয়ে সবকিছু পাস করতেছি। দাও খাবারগুলো দাও। এইভাবে না, এইভাবে ফুরে যাবে তো সব, একদম ডাইল হয়ে যাবে।
আজকে অনেক কষ্ট ভিউয়ার্স।
যা যা এই
বাবা আমি একটা করে নিয়ে যাই।
বসো বসো বসো, এই পিছিয়ে জায়গা কইরা এখান থেকে পড়লে কিন্তু একদম খবর হয়ে যাবে।
ভাই, এবার আরো ভাই আর কেমন বলবেন বান্ধব আইতে আছে এনে এনে খাইতে পারতে না পারতে না তো
আরে আসলে তো বানর তো প্রচুর বানর
বা যেমন আইতে আছে ওই আইতে আছে খালি।
হ্যাঁ
হ্যাঁ পারতেন না পারতেন না আর খাওয়ালো বইলেই মানে আমরা ইয়ে দিব না
না দুই যায় না দেখি
না মানে দূরে না আরো আছে না।
আইতো না আইতো না, আমরা খেলে দিলে এখন হ্যাঁ বই করেন ভাই, বিছালাম বিছালাম থাকো। আইসা বড় দশটা দশটা নাকি সবাই কি
হাসান
আমার কি এটা বড় পাতো ঢিলা মারলো দেখেন না।
আবার জানা ইয়া বাইয়াই না ইয়া বাঘ দেখছি, বাঘের আওয়াজ শুনছি আমি।
এই যে আবার আবার বান্দর আইতাছে।
বান্দর করছে
তোমার গুছু করে এনে তুমি বুঝলা রাবণ এনে গুছু করবো।
মা
হ্যাঁ পাপন বাজার আইসি এত সুন্দর জায়গা বুঝছে দিলে দিলে তো খাই যেতাম না।
পানি আনো নাই পানি বাবা।
ঝটপট খেয়াল লাগে ঘুরার জায়গা বাসছে, এখানে খাওয়া দাওয়া তেমন একটা ইয়ে না।
হুম চলো।
এই যে পানি আনতে, এই যে এই যে পানি।
আসবে বিলাই
জলদি, আমাদের বানর আসার আগে খাওয়া দাওয়া শেষ করতে হবে। রাধা তুমি ওখানে কেন? রাধা নামো,
বিলাই না আবার অন্য কিছু।
বিসমিল্লাহ করে ঢিল দেন, অন্য কিছু হইল হইব।
বিসমিল্লাহ কই লিছি এটা?
আবু পানি শেষ, মাত্র একটা দুইটা।
আমাদের খানার সাথে কি কি আছে এই যে দেখেন,
হুম দাদা
মাছ ভাজা, কাঁচামরিচ আছে সাথে।
মাহাল
হুম
বিছাও বিছাও বিছাও।
গুড মাল গুড মাল।
রাধারাও বসো, তোমরা আরেকটু এদিকে এসে বসো।
আর একটু পিছিয়ে যাও সবাই, একটু একটু একটু
এইটাই তো দিলে আমার ভালো লাগলো না।
হুম বান্দর।
কই গেছো?
ও ওই যে বাবা কত বলছে ওই আর আমার দেখে দিছি দৌড়।
কো?
না ওই যে আছে তো।
হ্যাঁ আছে বুঝি বুঝি
এটা পানি
খাওয়ালে বলে থাও দেয়
এই যে একটা
হ্যাঁ
হ্যালো বিশাল জিয়া লে লে লে
হ্যালো হ্যালো, ঝটপট ঝটপট ঝটপট। ও সাদাত ভাই বিরিয়ানি বানাইছে।
পোলাও।
ও পোলাও নি,
ধরুন
এত লাউ থাকতে আপনি পোলাও বানাইলেন।
হান্দা হাদা আন্ডা পোস দাও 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 দাও। ও তুমি
ওয়াও ওয়াও, খাওয়া চাইতো না, এখানে খাওয়া যাবে না ভিউয়ার্স, এখানে সম্ভব না, কিছুতেই সম্ভব না।
না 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 না
হাকু করে দিব, হাকু করে দিব। ভাগো ভাগো সবাই ভাগো। এ ছিলে না ছিলে না। এই যে বানর, বানর দেখেন আমার মাথার উপরে, আমাদের মাথার উপরে।
পালিয়ে যান পালিয়ে যান পালিয়ে যান পালিয়ে যান কি আছে পালিয়ে যান। আরে আরে বলছেন তো পালিয়ে আয়া মানে আপনার কত করবো বলছে
সবাই পালাও পালাও পালাও, এখানে অনেক বানর, পালাও,
পালাও পালাও
আমাদের খাওয়া হবে না আজকে, পালাও পালাও।
পালাও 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 পালাও
রাবানে রাবানে মাংস নিয়ে পালাইতেছে। আরে মাংসটি পারবো,
পালাও বান্দর পালাও বান্দর পালাও।
ওই নাচ আছে দেন, এই নাচ আছে দেন।
এ কি কি হরে পালাও না না না।
এখন আমাদের পালাতে হবে এখান থেকে, সম্ভব না এখানে।
বাবা না
দুঃখের বিষয়, খানা না খাইয়ে কিন্তু এখান থেকে ফেরত যেতে হইতেছে।
না
ইয়াল্লা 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 ইয়াল্লা
বানরের হামলা বেশি সমস্যা। আর এই যে দেখেন আপনারা এই কি বলবো, জঙ্গলের মধ্যে বিড়াল দেখেন কি অবস্থা, এরকম বিড়াল দেখলে কি খাওয়া যায়?
হবে না না
এই যে দেখেন,
না, মাঙ্গুর খালাম না।
এরকম বিড়াল দেখলে খাওয়া সম্ভব না।
ইস, কত সুন্দর জায়গাটা দেখছিলাম।
এই যে দেখছেন কেমন একটা বিড়াল, এটা আসলে সম্ভবই না, এটা এইরকম বিড়াল দেখলে খাওয়া সম্ভব না।
আমি গাছে উঠছি সিরাজি বোকা। বাঘ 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 ডিঙা পাই আমগো খাবারের মধ্যে যদি পড়তো। বাবা একটু উপরে
এই তোমার হাতে কি আছে দিয়ে দাও না, এটা কি নিতে পারবা? তো আসো
এটা কি আমার তো কি খানা সব আমার তো
এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, সবাই এদিক দিয়ে আসো, হ্যাঁ সবাই এদিক দিয়ে আসো।
আস্তে আস্তে। ইস, বানরের টয়লেট কইরা দিছেন। আর কত সুন্দর জায়গাটা গেছিলাম না বাবা,
ভয়ঙ্কর জায়গা।
ভয়ঙ্কর জায়গায় খাইতে মজা। এই উপরে যদি বাবা
এদিক দিয়ে, এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসো। আচ্ছা যাও নামো,
উপরে যদি জায়গা থাকতো অনেক ভালো লাগতো। আর উপর
আস্তে আস্তে বাবা।
এই কান্না করতেছে বাবা। হ্যাঁ, এই কান্নাগুলো কোথা থেকে দেয়, কোথায় পড়ে বাবা?
ন জানি উপর তো, উপর তো, উপর তো।
পান
ওই আপু, সন্ধ্যে বালিশটা লইছো?
এই জঙ্গলের ভিতরে যাওয়ার খুব ইচ্ছা ছিল কিন্তু পারলাম না।
বাবা হাসানের নাস্তা বাইরে লইয়া দিল।
ওরা খাইছে, খাই আমরা পরে এদিকে আবার
বাবা গুহাটার মধ্যে
লাফানো অনেক খাইবো মিলে।
আমার জায়গাটা একটু ভালো লাগলো না, মন মন তো হয়নি।
কি হয়েছে, কি হয়েছে? আমি আইতেছি, দাঁড়াও, যাও তোমরা গাড়ি এখানে যাও। এই যে ভিউয়ার্স, আমার পাহাড় থেকে নামতে হইতেছে এখন রাফানকে নিয়ে। রাফান, কোথা থেকে নামতাছি আমরা?
পানির নিচে
আমরা পাহাড় থেকে নামতাছি এখন।
পানির
হ্যাঁ, রাফানে নামতে পারতেছে না, ওঠার সময় রাফানে অনেক আনন্দের সহিত উঠছে।
না না
দেখছেন পাহাড় বাইতে কিন্তু অনেক কষ্ট, আর আফানে কিন্তু আমার গলা চাপা ধরে রাখছে, দেখছেন গলা চাপা ধরছে, আমার জান বাড়ি যায়। আপনারা দেখেন রাফানে অনেক আরামে নামতাছে পাহাড় থেকে, দেখছেন।
বাবা বট বুঝতে হয়ে গেছে গলে ধরতে ধরতে। কি আর করতো? এটা কি করতো? বগস্ত এটা কি করতো?
দাঁড়ো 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 নেমে যাও। হ্যাঁ এখন এখানে হবে খাওয়া দাওয়া, কিছু করার নেই, ব্রিজের নিচে এখানে নিরাপদ, উপর থেকে বানর আসবে না। দেখেন জঙ্গলের মধ্যে একটি রাস্তা, আর রাস্তার মধ্যে সুন্দর একটা ব্রিজ আছে, আমরা ব্রিজের নিচেই বসবো এখন। অসাধারণ ফাটাফাটি একটি জায়গা, দেখছেন। এই যে
এবার কত সুন্দর এবার আর মানুষ আর তো ধরো আমরা জামাই মোর খারাপ মানুষ বুঝলে আমি এরকম গোসল দেওয়া হয়েছে।
এটা একটা ইতিহাস।
আমরা জামাই খুব খারাপ, তোমার আপুর অনেক খারাপ, তোমার আপুর আমার কষ্ট দিয়েছে। হ্যাঁ
তুমি বহুত খারাপ। আঙ্কেল তো বহুত খারাপ। হ্যালো তুমি হ্যালো তুমি
রাধা আরো দিকে ছাপো ছাপো, আরো ছাপো আরো ছাপো আরো ছাপো, বাবা দিক দিয়ে বসবো। হুম
এই যে ওটা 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 ভিজে না
না থাক,
কত বড় গাছ গেল। বাবা এদিকে আইসা বসো।
কাম তো তাহলে সিলেট ডোন আইলো কেন?
আর দেয়া লও পারবো না।
এত সুন্দর জায়গা,
এ বালে আইতি আছে সব।
হ্যাঁ
ওই যে ওই সাইড সাইড সাইড
এটা আইবে, এই খানা পানি আইব না।
হইছে হইছে।
ওটা ইয়ে করেন, ক্যামেরা কোনো ভিডিও করেন।
হ্যাঁ ক্যামেরা এটাই চলো।
হ্যাঁ
এটা আবার আসছে। আচ্ছা
এই যে দিদি তোলা তো আমি সব তো বসাবো।
ওয়াও, কত সুন্দর। আমার জুতা দিয়ে দিলা দিলে
ও খানা রে খানা, ওই ইয়া গো এটা খোলা না সাথ ভাই, এইটা রে এরকম কার্গো প্যাকেট করছে কি?
লবণের বাইরে লবণ আছে না, লবণ
হ্যাঁ নিয়েছিলাম না আপনি?
কে করছে? তুমি এটা করছো।
সাদ ভাই না না তোর নেই, আরে চলবো সমস্যা নেই, দেন দূর।
লবণটা কিন্তু দিয়েছি। হ্যাঁ,
এই কার্গো প্যাকেট খুলেন।
নাই লবণ আমাকে
আর দিলাম খাইতেছি না।
এটা দিতে দেখো।
এ হচ্ছে গরুর মাংস, এটা হচ্ছে সালাদ। এই গরুর মাংসের সালাদ বেশি কেন?
ডাক্তার কইছে সালাদ বেশি খাইতেন, গরুর মাংস কম কম খাইতেন।
তো এখন আমাদের খাওয়া দাওয়া। সাদ ভাই ঢুকলেন কে খাওয়ার আগে? খানা শেষে ভিউয়ার্স এখন আমরা পার্কে বাচ্চাদেরকে নিয়ে ঠান্ডা এলাকার খুব সুন্দর একটি মনোরম পরিবেশ এই পার্কের মধ্যে বাচ্চাদেরকে নিয়ে চলে আসলাম। আর পার্কের দৃশ্যগুলো আপনাদের মাঝে কিছুটা আমি শেয়ার করছি। ইনশাআল্লাহ পরবর্তীতে একটা ফুল ব্লগে এই পার্কের ভিডিওটা শেয়ার করব। সবাই আমাদের সাথেই থাকবেন, চোখ রাখবেন, দেখবেন। আজকের জুম্মার দিনের এই ব্লগে আমি আপনাদের মাঝে অনেক কিছুই শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এখন আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা পার্কে চলে আসলাম। আর পার্কে থেকে এখন আমরা যাব চা খাওয়ার জন্য, যেখানে ভুট্টা ভাজা আর চা খাবো, গরম গরম চা, কয়লার চা। তারপরেই চলে আসলাম উট দেখার জন্য। আমরা এখন উট আর ছাগলের মাজরাতে চলে আসলাম। এখানে আমরা বাচ্চাদেরকে নিয়ে উটের সাথে এবং ছাগল কিংবা দুম্বার সাথে খেলা করব, বাচ্চাদেরকে দেখাবো, তারপরেই আমরা এখান থেকে বিদায় নেব। এই ব্লগটা অনেক বড় হয়ে গেল, সেই জন্য আমি বিস্তারিত বেশি কিছু আলোচনা কিংবা ভিডিও দেখালাম না। আজকের মতো এখানেই বিদায় নিলাম, আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন ভিডিওতে। কই কয়জন আনছিলেন গনছেন?
এক দুই তিন চার পাঁচ নয় দশ চোদ্দ হয়েছে।
হয়েছে না? চল ভাই আল্লাহ। বাসায় যাবে এখন? এখন বাসায় যাবো আমরা না? আজকের ঘোরাঘুরি এখানেই শেষ।